প্রতিদিন তো হেয়ার টিপস দিই, বাট আজ কোনো হেয়ার টিপস না। আজকে মানে আমার অনেক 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 ভালো লাগার একটা দিন, কজ আমার অনেক পরিশ্রমের পরে ইউটিউব আমাকে ফাইনালি সিলভার প্লে বাটন দিছে। হ্যাঁ, এটা আমি আজকে কালেক্ট করছি। দেখো, আমি এখন তোমাদের সামনে এটা আনবক্সিং করব। হ্যাঁ, আমার কেচি কি করলাম আমি, খুব মানে কি বলবো এটার জন্য, তবে আমি খুব সহজে পেয়ে গেছি। আমার কোনো পেরেশানি হয় নাই। মানে অনেকে শুনছি যে আসে না, এই হয় সেই হয়, আমার এরকম কোনো সমস্যা হয় নাই, কারণ আমার ইউটিউব চ্যানেলে কোনো সমস্যা ছিল না। এই জন্য আমার এক লাখ সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথেই আমি পেয়ে গেছি, আমার কোনো সমস্যা হয় নাই। আচ্ছা, এটা কীভাবে খোলে? আচ্ছা, এখান থেকে খুলতে হবে। তো আপনারা যারা নতুন চ্যানেল শুরু করছেন তাদের উদ্দেশ্যে বলবো, পরিশ্রম করতে থাকবেন, পরিশ্রম করতে থাকলে একটা সময় সফলতা পাবেন। হ্যাঁ, আমার মতো আপনারাও সিলভার প্লে বাটন পেয়ে যাবেন। আমি আসলে অনেক খুশি আজকে। আমি যখন ওইখান থেকে হাতে পাইছি তো আমি রিয়াকশনটা দিতে পারি নাই, কারণ ওইখানে অনেক মানুষ ছিল, সবার সামনে আমি রিয়াকশন দিতে পারি নাই। তো বাড়ি বাসায় এসে আমি আগে কিছুক্ষণ নিজে নিজে নাইচা নিছি, নিজের নাইচা তারপরে হচ্ছে বাকি কথা। হ্যাঁ, তো খুব সুন্দর করে আগে নিচে খুলতে পারতেছি না আমি খুশিতে খুশিতে, বুঝছো, এত বেশি খুশি আমি তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। আচ্ছা হইছে। উফ, yeah, receiving your YouTube, okay, yeah, আমার সিলভার প্লে বাটন অনেক পরিশ্রমের পরে পাইছি। আমি একটু দেখাই তোমাদেরকে। ইয়েস, পুরোপুরি আমার নাম সহকারে এই যে Rimjim Islam, তারপরে এই যে এক হাজার এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করছি, এটা পুরো দিয়ে লিখে দিছে এখানে। কার কার ইচ্ছা আছে, স্বপ্ন আছে যে সিলভার প্লে বাটন পাবা, কমেন্ট করো, কমেন্ট করো। সবাই কষ্ট করতে থাকবা, অবশ্যই সফলতা একদিন পাবা। আমারও ফার্স্টে যখন আমি ইউটিউব শুরু করি তখন সাবস্ক্রাইবার বাড়ে না বাড়ে না, আস্তে আস্তে বাড়া শুরু করছে, হুট করে তো আসলে হয় না। তো আপনারা যারা এরকম সুন্দর একটা সিলভার প্লে বাটন পেতে চান বা আরও ভালো কিছু করতে চান, তারা নিয়মিত ভিডিও আপলোড করবেন এবং কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, দেখবেন আমার মতো সিলভার প্লে বাটন পেয়ে যাবেন। Thank you so much guys সবাইকে আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য, কারণ আপনাদের সাপোর্টেই আমি আজ এই সিলভার প্লে বাটনটা পাইছি। আপনারা সাপোর্ট না করলে কোনোভাবে সম্ভব হইতো না, সব ক্রেডিট আপনাদের। Thank you, thank you, thank you so much.